আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, 2025 সালে আমাদের বাংলাদেশ নাকি নতুন পলিসিতে ব্ল্যাকলিস্টে হবে। এটা অনেক সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবারের অনেক ব্লগারেরা বলতেছে যে বাংলাদেশ ব্ল্যাকলিস্টে পড়বে। আসলে এই কথাটা কতটুকু সত্য সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং 9 তারিখে যে আপনারা একটা গণ আন্দোলন ডাক দিচ্ছেন ভিএফএস গ্লোবাল সম্পর্কে নিয়ে, আপনারা ভিসা পাচ্ছেন না সেই কারণে, তো এই আন্দোলনটা আমাদের বাংলাদেশিদের জন্য কি হতে পারে বা এই আন্দোলন ছাড়া অন্য কোন পদ্ধতি অবলম্বন করে আমরা সঠিকভাবে ভিসা পেতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই ভিএফএস গ্লোবাল ভিসা দেয় নাকি ইতালি এম্বাসি ভিসা দেয় নাকি ইতালি সরকার ভিসা দেয়। আসলে এটা আজকে ক্লিয়ার করব ভিডিওটিতে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে বন্ধুরা একটাই অনুরোধ, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে কথা বলবো ভিসা দেয় কে, ভিসা আসে কোথা থেকে, ভিএফএস গ্লোবালের কাজ কি, আমরা কেন ভিএফএস গ্লোবালের কাছে জিম্মিদারি হয়ে পড়ে আছি, জিম্মি হয়ে আছি। দেখেন বন্ধুরা, ভিএফএস গ্লোবাল একটা ইতালি এম্বাসির অংশ। আপনারা ইতালি এম্বাসি থেকে যে ভিসাটা নিবেন, তো সেখানে একটা প্রক্রিয়া থাকে, কাজকামের একটা দেখা যাচ্ছে শুরু থেকে একটা ফাইল তৈরি করতে হয় ভিসা প্রসেসিং এর জন্য, ভিসা অ্যাপ্লাইয়ের জন্য। তো সেই অ্যাপ্লাই করতে যত কাজগুলো আছে, আপনারা দেখা যাচ্ছে ফাইল জমা দিয়ে রাখছেন, পাসপোর্ট বা আপনার নুলুস্তা জমা দিয়ে রাখছেন ভিএফএস গ্লোবালে, সেখান থেকে একটা আর কি তারা অ্যাপ্লিকেশন সহ একটা ফাইল তৈরি করে। তো সেটা নিয়ে তারা আর কি ভিএফএস গ্লোবাল থেকে ইতালি এম্বাসিতে দেয় এবং ইতালি এম্বাসি থেকে আমাদের ইউরোপের ভিসাগুলো দিয়েই থাকে। তো এখানে ভিএফএস গ্লোবাল মানুষের সাথে কিভাবে প্রতারণা করতেছে, কেন আমরা ভিসা পাচ্ছি না, কারো এক বছর বা তার অধিক সময় ধরে ভিএফএস গ্লোবালে পড়ে আছে। বন্ধুরা, আপনারা জানেন ভিএফএস গ্লোবালটা একটা ইন্ডিয়ান চক্রের মধ্যে আছে, যেটা আমাদের বাংলাদেশে অবস্থিত, কিন্তু চলে সবকিছু ইন্ডিয়ার পরামর্শ অনুযায়ী। তো এখানে তারা কি করছে, এখানে যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলি, এগুলো তারা ছোটখাটো কোনো দালালের মাধ্যমে, নিজেদের মাধ্যমে এগুলো করে থাকে। সেখানে 2-3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসেরও বেশি সময় লাগাই দেয়। আর সেখানে লাস্ট পর্যন্ত না হয়ে আপনারা কেউ 50,000, কেউ 60,000, কেউ 1 লাখ টাকা পর্যন্ত আর কি গুণগারি দিতে আসেন বা 1 লাখ টাকার মতো আপনারা ফাইন ভরতেছেন যে ভিসাটা নেয়ার জন্য। তো এই টাকাটা আসলে কোনো কাজেও যাচ্ছে না, অনেকের অনেকের যাচ্ছে। এবং এর সাথে দ্বিতীয়ত আরেকটা 2 নম্বরই তারা করতেছে যে যখন আপনি সঠিক একটা নুলুস্তা নিয়ে ভিএফএস গ্লোবালে দিছেন, তো সঠিক নুলুস্তাটি দেওয়ার পরে সেই নুলুস্তাটি ভিএফএস গ্লোবাল দেখতেছে যে আপনি 100% ভিসা পাওয়ার যোগ্য, সেই নুলুস্তাগুলো তারা 2 মাস 3 মাস ওইভাবে ভিএফএস গ্লোবালে পেন্ডিংয়ে রাখে, ফেলায় রাখে। 2-3 মাস হয়ে যাওয়ার পরে তখন ভিএফএস গ্লোবাল থেকে ইটালি এম্বাসিতে একসাথে মনে করেন 6-7 হাজারের উপরে আর কি তারা ফাইল ওখানে জমা দিয়ে দেয়, যাতে ইতালি এম্বাসিতেও একটু প্রেশার পড়ে, যাতে মানুষ ঠিকমতো ভিসা না পেতে পারে। এটা ভিএফএস গ্লোবালের একটা কঠিন আর কি রাজনীতির একটা চাল। তো এটা এতদিন করে আসছে, এই কারণে সব থেকে বেশি। আর এর মধ্যে বাংলাদেশে নির্বাচন ছিল, নির্বাচনের কারণে রাজনৈতিক পরিস্থিতি খারাপ থাকার কারণে সেখানেও একটা গন্ডগোল তৈরি হয়েছে, বা কয়েকদিন আগে বাংলাদেশের সরকার পতনের বিষয়টা নিয়ে ভিএফএস গ্লোবালও বন্ধ ছিল। এভাবে সবকিছু মিলায় এবারে যে 2024 সালের যে নুলুস্তার এগুলা এই মুহূর্তে ভিসা পাওয়াটা খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। একটা বছর ধরে মনে করেন গন্ডগোলের মধ্যে চলে গেল। তো এই ভিএফএস গ্লোবাল থেকে এগুলোকে হাঁটাতে হবে। এবার আপনারা যে আন্দোলন করতে চাচ্ছেন, আন্দোলনটা কতটুকু হতে যুক্তি হতে পারে? আপনারা যে আন্দোলন করবেন ভিএফএস গ্লোবালের সামনে, তো এই আন্দোলনে কি হবে? এই আন্দোলন যারা করবে তার মধ্যে কিছু বিশৃঙ্খলাকারী থাকবে, যেটা আপনাদের সঠিক আন্দোলনের মধ্যে আপনারা গন্ডগোল তৈরি করে দিবে। সুষ্ঠু একটা আন্দোলনের মধ্যে, মিছিলের মধ্যে তারা একটা হট্টগোল তৈরি করবে, যেটা বাংলাদেশের জন্য আরো খারাপ হয়ে যাবে। যেটা ইটালি সরকার দেখবে যে আপনারা ভিএফএস গ্লোবালে বা ইটালি এম্বাসির বিরুদ্ধে এরকম ক্ষোভ প্রকাশ করছেন, তারা আরো এটাতে কঠোর ব্যবস্থা নিতে পারে। তো এই কারণে আপনারা আন্দোলনটা কিভাবে করলে আপনাদের সুবিধা হবে, আপনারা এই হট্টগোল গ্যাঞ্জামের মধ্যে না যেয়ে একটা প্রেস বিজ্ঞপ্তি দেন, আপনারা পত্রিকায় ছাপান, বিভিন্ন মিডিয়া ডাক দেন, দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপলক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ভিত্তি করে একটা ভিডিও আপনারা দেন, বা আপনারা পত্রিকায় বা আপনার মিডিয়াতে এটা বলেন, আপনাদের যে দাবিটা আপনারা প্রকাশ করেন, আপনারা কেন ভিসা পাচ্ছেন না, আপনাদের এটা হচ্ছে কেন, সবকিছু মিলায় আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যদি একটা দাবি জানান তাহলে এটা আরো ভালো হবে। আর এই এখন কথা বলবো যে 2025 সালে নাকি বাংলাদেশ ব্ল্যাকলিস্টে পড়ে যাবে। আসলে দেখেন বন্ধুরা, 2025 সালে 1,65,000-এর উপরে আর কি আপনার নতুন পুলিশিতে আর কি এগুলো লোক নেওয়া হবে বিভিন্ন দেশ থেকে। তো 1,65,000টি যদি 1,65,000টা লোক নেওয়া হয়, তাহলে এর মধ্যে বাংলাদেশ থেকে 10 থেকে 15 হাজার মতো নেওয়ার কথা। এখন অনেকে বলতেছে এটা ব্ল্যাকলিস্টে পড়বে। ভাই, আপনারা কি কখনো কোনো সরকারি পত্রিকায় দেখছেন বা টিভি চ্যানেলে দেখছেন যে আপনাদের এটা আর কি ব্ল্যাক লিস্টে পড়বে? একটা দেশ যদি ব্ল্যাক লিস্টে পড়তে যায় তাহলে সেই দেশের রাষ্ট্রদূত এবং বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে কথা হবে, তারপরে তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এটা আর কি বয়কট করে দিবে বাংলাদেশ। তা সেরকম কোনো নিউজ এখনো আমরা পাইনি। তাহলে কেন আমরা এত গরম হচ্ছি, কেন এত উত্তেজিত হচ্ছি?
একটা জিনিস দেখেন, আমাদের আগের সরকারের সাথে ইতালি সরকারের যে কন্ট্যাক্ট ছিল সেই হিসাব বাদ, সেটাতে কি করছে কি না করছে সেটার হিসাব বাদ। এখন বাংলাদেশের নতুন সরকার, আর এই সরকারের সাথে ইতালি সহ জার্মান আরও ইউরোপের যতগুলো দেশ আছে সব দেশের সরকারের সাথে তার একটা ভালো সুসম্পর্ক। তো আশা করা যায় এতদিন যতগুলো মানুষ বাংলাদেশ থেকে ভিসা পাইছে তার থেকে আরো বেশি ভিসা আগামীতে পাবে, কারণ ডক্টর ইউনূসের সাথে বিশ্বের সব দেশের সরকারের কম বেশি খুব ভালো একটা ঘনিষ্ঠ সম্পর্ক। তো আশা করা যায় বাংলাদেশে আরো আগামীতে ভালো ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অযথা উত্তেজিত হবেন না, আর আশা করেন, অপেক্ষা করেন, অবশ্যই হবে। আর আপনারা যেটা আমি বলছি প্রেস বিজ্ঞপ্তি করেন, আপনারা পত্রিকায় দেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এটাই হচ্ছে আজকের ছোট একটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার পরে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। এখন কথা বলবো যে 2025 সালে নাকি বাংলাদেশ ব্ল্যাকলিস্টে পড়ে যাবে। আসলে দেখেন বন্ধুরা, 2025 সালে 1,65,000-এর উপরে আর কি আপনার নতুন পুলিশিতে আর কি এগুলো লোক নেওয়া হবে বিভিন্ন দেশ থেকে। তো 1,65,000টি যদি 1,65,000টা লোক নেওয়া হয় তাহলে এর মধ্যে বাংলাদেশ থেকে 10 থেকে 15,000 মতো নেওয়ার কথা। এখন অনেকে বলতেছে এটা ব্ল্যাকলিস্টে পড়বে। ভাই, আপনারা কি কখনো কোনো সরকারি পত্রিকায় দেখছেন বা টিভি চ্যানেলে দেখছেন যে আপনাদের এটা আর কি ব্ল্যাক লিস্টে পড়বে? একটা দেশ যদি ব্ল্যাক লিস্টে পড়তে যায় তাহলে সেই দেশের রাষ্ট্রদূত এবং বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে কথা হবে, তারপরে তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এটা আর কি বয়কট করে দিবে বাংলাদেশ। তা সেরকম কোনো নিউজ এখনো আমরা পাইনি। তাহলে কেন আমরা এত গরম হচ্ছি, কেন এত উত্তেজিত হচ্ছি? একটা জিনিস দেখেন, আমাদের আগের সরকারের সাথে ইতালি সরকারের যে কন্ট্যাক্ট ছিল সেই হিসাব বাদ, সেটাতে কি করছে কি না করছে সেটার হিসাব বাদ। এখন বাংলাদেশের নতুন সরকার, আর এই সরকারের সাথে ইতালি সহ জার্মান আরও ইউরোপের যতগুলো দেশ আছে সব দেশের সরকারের সাথে তার একটা ভালো সুসম্পর্ক। তো আশা করা যায় এতদিন যতগুলো মানুষ বাংলাদেশ থেকে ভিসা পাইছে তার থেকে আরো বেশি ভিসা আগামীতে পাবে, কারণ ডক্টর ইউনূসের সাথে বিশ্বের সব দেশের সরকারের কম বেশি খুব ভালো একটা ঘনিষ্ঠ সম্পর্ক। তো আশা করা যায় বাংলাদেশে আরো আগামীতে ভালো ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অযথা উত্তেজিত হবেন না, আর আশা করেন, অপেক্ষা করেন, অবশ্যই হবে। আর আপনারা যেটা আমি বলছি প্রেস বিজ্ঞপ্তি করেন, আপনারা পত্রিকায় দেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এটাই হচ্ছে আজকের ছোট একটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার পরে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।